তুমি চলো পাতায় পাতায়, আমি চলি শিরায় শিরায়। এই যে ঐতিহাসিক প্রবাদ বাক্য, এটা আজকে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই অনেক গালাগালি করতে পারেন, কিন্তু আমি যা বলি আপনাদের ভালোর জন্য বলি। আগেও বলছি, এখনো বলি, বিএনপির উদ্দেশ্য মাঝে মাঝে আমরা ভিডিও বানাই ভালোর জন্য বলি, কিন্তু আপনি যদি বুঝতে না পারেন, আমাদেরকে শত্রু মনে করেন, দিন শেষে আপনিই বিপদে পড়বেন, কারোর কিছুই হবে না। আজকে বারোই নভেম্বর, আগামীকালকে তেরোই নভেম্বর, যেই দিনকে ঘিরে বিশেষ আয়োজন আছে আওয়ামী লীগের। তবে ইতিমধ্যেই সেই আয়োজনের অনেকটা পানি ঢেলে দিয়েছে সরকার। বিশেষ করে আজকে থেকে যারা ঢাকা যাচ্ছেন খুবই সাবধান, খুবই সাবধান। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে প্রবেশ করেছে। আবার তেরো তারিখ লকডাউনকে সফল করার জন্য অনেকে প্রবেশ করবেন যারা পরিকল্পনা করছেন। ঢাকা শহরে ঢুকতে হলে আপনাকে একটা পুলসিরাতের পোর পার হইতে হবে। বোঝেন নাই? আসেন বিষয়টা বুঝিয়ে বলি। আওয়ামী লীগের ডাকা যে লকডাউন কর্মসূচি আছে, সেই কর্মসূচিকে ঠেকাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সরকার। কোনো ব্যক্তি যেন নাশকতা করতে না পারে, সেক্ষেত্রে কাউকে সন্দেহ হলেই, অর্থাৎ ফিফটি ফোরে আপনাকে গ্রেপ্তার করবে আইন শৃঙ্খলা বাহিনী। কিভাবে গ্রেপ্তার করবে? আপনার এই যে ফোন, আপনার এই যে হোয়াটসঅ্যাপ, আপনার এই যে মেসেঞ্জার, আপনার এই যে ফোনের হিস্ট্রি বা আপনার মানে চেহারা, চাল, ছবি, ঢাকা কেন যাচ্ছেন, প্রত্যেকটা বিষয় আপনি তদন্তের মুখে পড়বেন ঢাকা শহরে প্রবেশের মুখে। অর্থাৎ সারা বাংলাদেশ থেকে ঢাকাতে যারা অনুপ্রবেশ করবে তাদেরকে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের একটা কি বলা হয় যে কার্যক্রম কিন্তু সরকার হাতে নিয়েছে। যেহেতু তেরো তারিখ আপনার কি বলা হয় যে শেখ হাসিনার একটা রায় হবে, স্বাভাবিক আওয়ামী লীগ একটা প্রতিক্রিয়া দেখাবে, সেইটাকে নিয়ে সম্পূর্ণভাবে প্রস্তুত কিন্তু সরকার। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরার জন্য বেশ কিছু ফাঁদও কিন্তু পেতে রেখেছে সরকার। সো আপনি যখন ঘর থেকে বের হচ্ছেন, ঢাকা যাচ্ছেন, আপনাকে তল্লাশি, অর্থাৎ একটা পুলসিরাতের পার হচ্ছে কোনটা, বিভিন্ন জায়গায় আপনার গাড়ি থামিয়ে আপনার ঢাকা যাওয়ার মোটিভ, কেন যাচ্ছেন, কবে আসবেন, কার কাছে যাচ্ছেন, নানান কিছু চেক করা হবে। আপনি বুঝতে হবে যে অতীতে আওয়ামী লীগও যখন বিএনপির কোনো প্রোগ্রাম থাকতো, জামাতের কোনো প্রোগ্রাম থাকতো, এই ধরনের কি বলা হয় যে অ্যাক্টিভিটিস কিন্তু সরকার করতো, যে মোবাইলটা আপনার হাতে নিত, তো মোবাইলের মধ্যে হয়তো আপনি কারোর একটা স্ট্যাটাস দিচ্ছেন, আপনার ফেসবুকটা খোলা হইতো, সন্দেহ হইলেই কিন্তু এখন গ্রেপ্তার। এই মুহূর্তে মামলা লাগবে না, আপনাকে সাথে সাথে আটক করবে আইন শৃঙ্খলা বাহিনী। বুঝতে পারছেন কি পরিমাণ টাফ সিচুয়েশন সরকার কিন্তু এখানে উদ্যোগ নিচ্ছে। কেন নিচ্ছে? গেল দুই দিনে আপনি দেখেন সারা বাংলাদেশে বা গত তিন দিনে যতগুলা বাসে আগুন দিয়েছেন, যে বা যারা দিয়েছেন, আল্লাহর গজব পড়বে ভাই। কেন? এই যে চট্টগ্রামে না কোথায় যেন দেখলাম একজন বাসের ড্রাইভার ঘুমন্ত, বাসের মধ্যে সে ঘুমাচ্ছে, আপনি আগুন দিয়ে দিলেন, বাসটা জ্বলে গেল। একটা মানুষ আপনি পোড়ায় মাইরা ফেললেন। আপনার ভাগ্যে আল্লাহর তরফ থেকে এক গজব আসবে। এবার যেই দলের তারাই করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, অন্য দল করেন, কেউ করে ফাঁসানোর জন্য করেন, তো সরকার এখন কি বলতেছে, গণহারে যা হচ্ছে সব আওয়ামী লীগ করতেছে। তো এই যে বিষয়টা, তো এখন কে কারা করতেছে আল্লাহ পাক ভালো জানে। আমাদের দেশের রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটা কমন জিনিস হয় কি, সরকারে যারা থাকেন আর বিরোধী দলে যারা থাকেন, যাই ঘটুক এটার দায়ভার বিএনপি জামাতের উপর একসময় আওয়ামী লীগ দিছে, আর এখন যেহেতু সরকারে আগামী দিনে বিএনপি জামাত আসবে, এখন গণহারে আওয়ামী লীগের উপর যাচ্ছে সঠিক ইনভেস্টিগেশন ছাড়া। আবার অতীতে বিভিন্ন সময় আমরা দেখছি আমাদের এই রাজনৈতিক দলগুলা নিজেদের স্বার্থে কিভাবে মানুষকে আগুন দিয়ে পোড়ায়া মারছে, চলন্ত বাসে আগুন দিছে, অর্থাৎ সবগুলার চরিত্র কিন্তু কাছাকাছি আমাদের একরকম। আজকের দিনে সারা বাংলাদেশে বেশ কিছু অভিযান চলবে। আপনি আপনার এলাকার খবর নেন। গতকালকে বলছি, এলাকার দেখেন অনেক মানুষকে পুলিশ ধরে নিয়ে গেছে, পুরনো মামলা এতদিন ধরে নাই, কিন্তু তেরোই নভেম্বরকে ঘিরে যখন আপনি ফেসবুকে কোনো স্ট্যাটাস দিচ্ছেন, কমেন্ট দিচ্ছেন, অর্গানাইজিং করছেন বা টাকা পয়সা দিচ্ছেন, আপনি কিন্তু সামহাও মনিটরিং হচ্ছেন, বিশেষ নজরদারি করা হচ্ছে। সো ঢাকা যারা যাবেন, চিন্তা ভাবনা করতেছেন, ভালো করে চিন্তা ভাবনা করে যাইয়েন, কারণ বিপদে পড়লে ভাই কেউ খবর নাই। আপনি দেখেন রাজনৈতিক নেতাদেরকে নিয়ে আমরা এমন কথা বললে আমাদের উপর সবাই খেপে। যারা বড় বড় নেতা যখন সরকারি ছিল, আরামে ছিল, টাকা পয়সা কামাইছে, কোটি কোটি টাকা কামাইছে, সরকারে নাই যে যেমনে পারছে টাকা পয়সা লেনদেন করে সব বিদেশ গিয়ে বয়ে রয়েছে, রাজার জীবন কাটাচ্ছে। আবার যখন কখনো সরকার ক্ষমতায় আসার সুযোগ হবে তারা দেশে আসবে, কিন্তু মাঝখানে যে কর্মী যারা আছেন, জেল খাটছেন, মামলা খাচ্ছেন, মার্ডার হচ্ছেন, মারামারি করতেছেন, হামলার শিকার হচ্ছেন, হামলা করতেছেন, দিন শেষে আপনার লাইফটা দৌড়ের উপর। বিএনপি নেতাদেরকেও দেখেন, একটা সময় দেশের বাইরে গিয়া রাজার মতো লাইফ লিড করছে, এখন যে আবার তারা রাজা হইয়াই কিন্তু বাংলাদেশে আসতেছে। কিন্তু এই যে সাধারণ কর্মীরা যারা গেল সতেরো বছর সাফার করছে, তারা ধরেন কি অবস্থায় ছিল। সো রাজনীতি থাকবে, কার্যক্রম, আমি একটা দল করি, আপনি একটা দল করবেন, আমার নেতা আমার হুকুম দিল এটা জ্বালাই দাও, পোড়াই দাও, যেই দলেরই হন, এটা একটা অন্যায় করা একটা মানুষের উপর, একটা মানুষের রিজিকের উপর, তার কোনো সম্পদের উপর এটা জ্বালাই রাষ্ট্রীয় সম্পত্তির উপর আপনার বুঝ বিবেক থাকতে হবে যে আপনি নিজের ঘরে আগুন দিচ্ছেন। রাজনীতি ভালো জিনিস, খারাপ জিনিস না। রাজনীতি আমাদের ভাগ্য বদলায়, দেশের, রাষ্ট্রের, মানুষের, জনগণের। কিন্তু যেই রাজনীতি অপকর্মে উৎসাহিত করে, যেই নেতার বক্তব্যে অপকর্ম থাকে, এটাকে না মানা আপনার জন্য ইমানি দায়িত্ব। এখন কর্মসূচিগুলো কি আপনারা ভালো জানেন, যেটাই করবেন বুঝে শুনে করেন, বিপদে পড়লে আপনাকে কেউ বাঁচাবে না। ভালো থাকুন।